আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই শীতের পরন্ত বিকেলে গ্রামীণ জনপথে হেঁটে চলছি। ভালোই লাগছে, কারণ এখানে নেই কোনো ধুলো বালি, গাড়ির শব্দ, গাড়ির কোনো যানজট বা কোনো হ্যাসেল নেই, হরেন নেই, একদম নিস্তব্ধ এলাকা। মানুষ খুব একটা চোখে পড়ে না, কারণ গ্রামের লোক লোকজন এখনও অনেকেই কৃষিকাজে ব্যস্ত। ধান কাটা, মাঠে ধান পেকে গেছে, সোনালি ধান। গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর লাগে, গাছ সারিবদ্ধভাবে গাছ দিয়ে একদম সাজানো।